উদাসী মন আমার।
চিত্রনায়িকা প্রার্থনা ফারদিন দীঘি 'টগর' সিনেমা থেকে বাদ পড়ার পর এক নতুন বিতর্কের জন্ম দিয়েছেন। প্রথমে তার নাম ঘোষণায় থাকলেও শুটিংয়ের আগে পরিচালক আলোক হাসান দীঘিকে সরিয়ে নায়িকা পূজা চেরীকে নিয়োগ দেন। দীঘির বাদ পড়ার কারণ হিসেবে পরিচালক জানান, তার পেশাদারিত্বের অভাব ছিল। দীঘি এই সিদ্ধান্তের বিরুদ্ধে অভিযোগ জানাতে শিল্পী সমিতিতে যাবেন এবং মানহানির অভিযোগে আইনি পদক্ষেপের কথাও উল্লেখ করেছেন। তিনি দাবি করেন, বাদ পড়ার কারণ তিনি জানেন না।
আপনাকে খুব চেনা চেনা লাগছে, কোথায় দেখেছি বলেন তো?
এদিকে 'টগর' সিনেমার প্রযোজনা প্রতিষ্ঠান এআর মুভি নেটওয়ার্ক ফেসবুকে দীঘির বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলে ধরেছে। প্রতিষ্ঠানটি জানিয়েছে, দীঘি স্ক্রিপ্ট পড়ার সময় পাননি এবং পরিচালকের মেসেজের উত্তর দিতে ২৪ থেকে ৪৮ ঘণ্টা সময় নিয়েছেন। তারা বলেন, এত অনীহা ও দায়িত্বহীনতা থাকলে রিলিজের সময় কি হবে? প্রযোজনা প্রতিষ্ঠানটি আরও জানিয়েছে, দীঘি পরিচালকের সাথে কথা বলার পর তার সিদ্ধান্ত মেনে নিয়েছিলেন। তবে এক মাস পর অভিযোগের কথা বলছেন, যা তাদের কাছে অপেশাদারিত্বের উদাহরণ হিসেবে দেখা হচ্ছে। তারা দীঘিকে সতর্ক করে জানায়, যদি তিনি অভিযোগের জল ঘোলায় তাহলে ২২ জানুয়ারির কথোপকথনের অডিও প্রকাশ করা হবে। দীঘির সঙ্গে নির্মাতা ও প্রযোজকদের দ্বন্দ্ব নতুন নয়। এর আগে তুমি আছো তুমি নেই সিনেমা নিয়ে নির্মাতা দেলোয়ার জাহান ঝন্টুর সাথে বিতর্কে জড়িয়েছিলেন। এছাড়া রায়হান রাফির সুড়ঙ্গ থেকে বাদ পড়ার পরেও একই ধরনের ঘটনা ঘটিয়েছেন তিনি। এখন দেখার বিষয়, এই বিতর্কের পর দীঘির ক্যারিয়ারে কী প্রভাব পড়ে এবং তিনি কীভাবে এই পরিস্থিতির মোকাবেলা করেন। AB news desk report.